বিয়ের ১২ দিন পর নারী থেকে পুরুষ হয়ে গেছে বউ। এমন অবাক করা বিব্রতকর ঘটনা ঘটেছে এক যুবকের জীবনে। বিষয়টি নিয়ে অস্বস্তিতে পড়েছেন তিনি। ওই যুবক জানান, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রথম পরিচয় তাদের। এর এক বছর পর বিয়ে করেন তারা। বিয়ের ১২ দিনের মাথায় ২৬ বছর বয়সী স্বামী জানতে পারলেন তার স্ত্রী নারী নন, একজন পুরুষ, অর্থাৎ একজন পুরুষকে বিয়ে করেছেন তিনি। পুলিশের কাছে ওই স্বামী অভিযোগে বলেছেন, ২০২৩ সালে সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্মে তার হবু বউয়ের সঙ্গে পরিচয়। তারপর শুরু হয় কথাবার্তা, এগিয়ে যায় সম্পর্ক, শুরু হয় ভালো লাগা। সেই ভালো লাগা রূপ নেয় ভালোবাসায়। দীর্ঘ এক বছর পর দেখা হয় তাদের। তবে তখন ওই তরুণী ঐতিহ্যবাহী মুসলিম পোশাক পরা ছিলেন, পুরো মুখও ঢাকা ছিল তার। ফেসবুক স্ট্যাটাসে ওই ছেলে নিজের ছদ্মনাম ব্যবহার করেছেন একে নামে। সেখানে তিনি লেখেন, ২০২৪ সালের ১২ এপ্রিল বিয়ে করেছেন তারা। বিয়ের আগে ওই তরুণী জানিয়েছিলেন তার মা বাবা মারা গেছেন এবং বিয়েতে উপস্থিত থাকার মতো কোনো আপনজন নেই তার। এমন পরিস্থিতিতে ইসলামী রীতিতে বিয়ে হয় তাদের, কিন্তু বিয়ের পরেই দেখা যায় বিপত্তি। বিয়ের পর নববধূ ক্রমাগতভাবে তার স্বামী থেকে নিজেকে লুকিয়ে রাখতে থাকেন। স্বামীর পরিবার বন্ধুদের সামনে আসতে চান না। নানা অজুহাতে স্বামীর একান্ত ঘনিষ্ঠতা এড়ানোর চেষ্টাও করতে থাকেন তিনি। এভাবে চলতে থাকায় নববধূ স্ত্রীর আচরণ সন্দেহজনক মনে হয়। এরপর বিভিন্ন সূত্রের মাধ্যমে তিনি তার স্ত্রীর পরিবারের ঠিকানা খুঁজে বের করেন। সব জানতে পেরে চোখ কপালে উঠে যায় তার। তিনি জানতে পারেন বাবা মা সম্পর্কে মিথ্যা তথ্য দিয়েছে তার বউ, কারণ নববধূর বাবা মা দুজনই বেঁচে আছেন। তখন আরও জানতে পারেন তিনি সত্যিই একজন পুরুষকে বিয়ে করেছেন। প্রতারিত হওয়া ছেলেটি ইন্দোনেশিয়ার জাভা দ্বীপের বাসিন্দা। ওই নববধূর বিরুদ্ধে পুলিশের কাছে প্রতারণার অভিযোগ করেন তিনি। পুলিশ জানায়, ইন্দোনেশিয়ার আইন অনুযায়ী অভিযোগ প্রমাণিত হলে প্রতারণার দায়ে ৪ বছরের জেল হতে পারে ওই নববধূর। হংকং থেকে প্রকাশিত ইংরেজি সংবাদ মাধ্যম সাউথ চায়না মর্নিং পোস্টের প্রতিবেদন থেকে এসব তথ্য জানা গেছে। মাহমুদ সোহেল, কালবেলা।